আসসালামু আলাইকুম সবাইকে। প্যারিস বাংলা এবং কি যারা ইতালি থেকে দেখতেছেন, রোম বাংলা থেকে সবাইকে ধন্যবাদ। আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব যে আসলে গুগলে আপনার বিজনেস দেখানো কতটা জরুরি। তো আসলে এই বিষয়টা অনেক অনেক জরুরি, আমরা সবাই জানি, কিন্তু আসলে ভিতরে কি কি কাজ হয় এবং কি কেন হয় সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব আর কি। তো অনেক সময় দেখা গিয়েছে যে আমরা ওইভাবে গুরুত্ব দিই না যে এটার কি হবে, কিন্তু গুগল যদি আপনার বিজনেসের দিকে সামান্য একটু তাকায়, আপনাকে মাল্টিবিলিয়নার বানিয়ে দিতে পারে, হাজার হাজার বিজনেস করিয়ে দিতে পারে, শুধুমাত্র আপনার বিজনেসে যদি গুগল একটু সামান্য তাকায়। কিন্তু তাদের কিছু রুলস আছে, তারা চাইলেও আপনার বিজনেসকে উপরে দিবে না। আবার আপনি যদি তাদের রুলস মেনে চলেন, তাহলে তারা না চাইলেও আপনার বিজনেস অনেক উপরে দেখাবে। উপরে দেখালে কি হয় আমি ছোট করে বলি, যেমন ধরুন যে আমার যে রুম, আমার ওই রুমের পাশে কি হচ্ছে আমি কিন্তু বুঝতে পারবো না। সেম যেমন আপনার যে বিজনেসটা আছে, আমি ঠিক আপনার বিজনেসের যে রোড, সেই রোডের অপোজিট পাশে আছি। তো আমি একটা খাবারের অর্ডার দিব, তো আমার গুগল ম্যাপ দেখাচ্ছে এখান থেকে 7 মিনিট হেঁটে যেতে হবে আরেকটা রেস্টুরেন্টে, কিন্তু আপনার বিজনেসটা কিন্তু 1 মিনিট পাশেই। কিন্তু আমি তো দেখা গিয়েছে যে গুগলে দেখতেছি যে আসলে আপনার বিজনেসটা গুগলে দেখাচ্ছে না। তো আলটিমেটলি কি হচ্ছে, আমি আপনার বিজনেসের উল্টা রোড দিয়ে হেঁটে 7-8 মিনিট হেঁটে আরেকটা বিজনেসে চলে যাচ্ছি, কিন্তু আমি যে রোডে জাস্ট বিল্ডিংগুলো থাকার কারণে ওই পাশে পড়ছে, কিন্তু গুগলে না দেখার কারণে আপনার বিজনেস যেখানে আছে আমি জানি না। তো ওই যে বিজনেসটা গুগলে দেখাচ্ছে, দেখা গিয়েছে যে সকল ক্লায়েন্ট চলে যাচ্ছে। আবার এমন হয় যে আপনার রাত 3টা পর্যন্ত খোলা আছে, আপনার ঘরে হঠাৎ তেল শেষ হয়ে গেছে বা আপনার চাল ডাল শেষ হয়েছে, তো আপনি আলিমান্তাসুর লিখে সার্চ দিয়েছেন, তো দেখা গিয়েছে যে খুব সহজে আপনাকে দেখাচ্ছে যে আপনার আশেপাশে 3 কিলোমিটার, 2 কিলোমিটার, বা আপনার একটা পিজার অর্ডার দিবেন রাত 2টা 3টা বাজে, কিন্তু রেস্টুরেন্ট খোলা দেখাচ্ছে, বা আপনার বিজনেসের যে কোনো প্রোডাক্ট খোলা দেখাচ্ছে। তো আপনি মোবাইলে দেখে কিন্তু কনফার্ম হয়ে গেলেন, তো দেখা গিয়েছে যে আপনি ওখানে চলে গিয়েছেন, কিন্তু আপনার বিজনেসটা অনলাইনে না থাকার কারণে মানুষ জানেই না, তো না জানলে অর্ডার দিবে কিভাবে, এই একটা বিষয়। তো এই বিষয়ে আসলে আমরা মোটামুটি সবাই জানি যে আসলে নেটে গুরুত্ব দেওয়া অনেক জরুরি আর কি। যে বিষয়টাতে ওইভাবে বলা হয় না সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। যেমন ধরুন যে আপনার বিজনেসটা গুগলে আছে, কিন্তু আপনার যে ফোন নাম্বারটা সেটা অন্য কেউ চেঞ্জ করে তার বিজনেসের ফোন নাম্বার দিয়ে রাখছে। যেমন ধরুন যে আপনি একটা অর্ডার দিবেন, তো আপনি অনলাইনে দেখেছেন আপনার গুগলে ফোন নাম্বার, টাইমিং সব ঠিক আছে, বা ওয়েবসাইটের লিঙ্কটা সামান্য একটু চেঞ্জ করে অন্য এক রেস্টুরেন্টের অ্যাড্রেস দেওয়া। তো ফোন দিয়ে বলতেছে যে হ্যাঁ, আপনি কি এই রেস্টুরেন্ট? বলতেছে হ্যাঁ বলুন। তো সে অর্ডারটা নিয়ে নিছে। তো আপনার বিজনেস তো গুগলে দেয়া আছে ঠিকই, কিন্তু অর্ডার চলে যাচ্ছে আরেকটা রেস্টুরেন্টে, কাছাকাছি রেস্টুরেন্ট। সে হয়তো ওইভাবে সাজিয়েছে যে কখনো তার আশেপাশের রেস্টুরেন্টে কল দিলে কলটা যাতে আমার কাছে আসে। তো সামান্য একটা বিষয়। তো এগুলা দেখাশোনা করা হচ্ছে একটা বিশাল জরুরি কাজ আর কি। বোঝা যায় না, ওইভাবে বোঝা যায় না, আমার সব তো ঠিকই আছে। এটা জাস্ট অনেকগুলা উদাহরণের মধ্যে একটা মাত্র উদাহরণ আর কি। তো আপনি বিজনেস খোলা আছে, আপনার সব কিছু ঠিক আছে, কিন্তু দেখা গেছে যে আপনার অর্ডার আসতেছে না, কারণ অর্ডারটা ট্রান্সফার হয়ে গেছে। এখন বলবেন যে আসলে কি এটা সম্ভব? ইয়েস, এটা সম্ভব। তো এর জন্য আমাদের জানতে হবে যে ডেভেলপার এবং কি হ্যাকিং সেগুলো কি আর কি, হ্যাকিং কিভাবে কাজ করে বা ডেভেলপাররা কিভাবে কাজ করে। হ্যাকিংয়ের ভিতরে আবার তিনটা ভাগ আছে আর কি, আপনার black hat hackers, grey hat hackers এবং কি হোয়াইট হ্যাট হ্যাকার্স। তো হ্যাকিং মানেই একটা ভুল ধারণা আছে, হ্যাকিং মানেই মনে হয় খারাপ। হ্যাকিংয়ের তিনটা ভাগ আছে। এক ধরনের হ্যাকিং হচ্ছে ব্ল্যাক হ্যাট হ্যাকার্স, যেটা তারা সবসময় কাজ করে অন্যের বিজনেসের তথ্য ট্রান্সফার করে আরেকটা ক্লায়েন্টের কাছে বিক্রি করে দেওয়া। এবং কি গ্রে হ্যাট হ্যাকার্স আছে যে তারা মাঝে মাঝে ভালো কাজ করে, মাঝে মাঝে খারাপ কাজ করে। আর হোয়াইট হ্যাট হ্যাকার আছে, তারা কাজ করে হচ্ছে যে আপনার ভালোর জন্য, সরকারের পক্ষ হয়ে। যেমন ধরুন যে আরএটিপির আন্ডারে যে যারা জব করতেছে, তারা যদি হ্যাকার্স যারা আছেন তাদের যদি না ফিরানো হয়, দেখবেন কি সবগুলা লাইট একসাথে যদি ছেড়ে দেয়, সবগুলা গ্রিন, বা সব রোডের লাইট রেড করে দিছে, বা আপনার আরিয়াটা বা আপনার বাস মেট্রো টাইমিং সব চেঞ্জ করে দিছে। আপনার প্রিফেকচারে যখন আপনার ফাইল দিবেন, রন্দবো নেবেন, সব চেঞ্জ। দেখা গিয়েছে যে আপনার রন্দবো ছিল এক প্রিফেকচারে, আপনাকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে আরেক প্রিফেকচারে। তো ওই প্রিফেকচারে প্রচুর সিরিয়াল হয়েছে, এই প্রিফেকচারের লোকজন নাই। বা ছোটোখাটো বিষয়, ভিতরে কিন্তু অনেক কিছু চেঞ্জ করা যায়। প্রথম দিকে ওইভাবে খেয়াল করা হয় না। এমনকি দেখা গিয়েছে যে আপনার অ্যাড্রেস চেঞ্জ করে দিয়েছে, তো আপনার জরুরি চিঠি আসতেছে না। এগুলো কিন্তু সব একজন একজন দেখে না, সবগুলো কম্পিউটার সিস্টেমে থাকে। তো এগুলো তো ফিরাতে হবে। তো এগুলা ফিরানোর জন্য যারা কাজ করে তারা গভর্নমেন্টের হয়ে কাজ করে, তারাও হ্যাকার, তারা গভর্নমেন্টের হয়ে কাজ করে, যে তারা হোয়াইট হ্যাকার্স আর কি। আর গ্রে হ্যাট হ্যাকার্স হচ্ছে যে তারা মাঝে মাঝে ভালো কাজ করে, মাঝে মাঝে খারাপ কাজ করে, তারা অর্থের বিনিময়ে কাজ করে। আর ব্ল্যাক হ্যাট হ্যাকার্সও অর্থের বিনিময়ে কাজ করে, তারা ডিরেক্টলি খারাপ কাজ করে। তো এখন আপনার বিজনেসের সামান্য ফোন নাম্বার চেঞ্জ কিন্তু অনেক কিছু। কারণ কেউ যদি নাম্বার চেঞ্জ করে অন্য কোনো বিজনেসের আপনার পাশের কোনো কম্পিটিটরের নাম্বার দিয়ে দেয়, বা আপনি এভাবে খেয়ালই রাখতেছেন না, বা আপনার কোনো বিজনেস তথ্য বা আপনার অর্ডার যে লিঙ্কটা, আপনার ওয়েবসাইট সবই ঠিক দেখাচ্ছে, যে লিঙ্কে চাপ দিয়ে অর্ডার দিবে সেই লিঙ্কটা জাস্ট চেঞ্জ করে আপনার পাশের বিজনেসে দিয়ে দিয়েছে। তো আপনার রেস্টুরেন্টের সকল খাবার দেখাচ্ছে, কিন্তু অর্ডারের পেমেন্ট চলে যাচ্ছে আপনার পাশের ব্যবসায়ী অ্যাকাউন্টের কাছে আর কি, তার ব্যাংকে টাকা যাচ্ছে, সে অর্ডার দিয়ে দিতেছে, কিন্তু অনলাইনে সবকিছু আপনাকে দেখাচ্ছে। তো এগুলা দেখাশোনার জন্য হিউজ পরিমাণের সময় দরকার এবং কি চোখ কান সবসময় খোলা রাখতে হয়। তো এখন আপনার দেখেন আসলে মেনু ডিজাইন বা পাবলিসিটি বা ভিজিটিং কার্ড এগুলো জানতে খুব একটা কঠিন কিছু লাগে না আর কি। এগুলা আপনার কম্পিউটারের ভাষায় যার দুধ দাঁত গজায়নি সেও কাজগুলা পারে, এটার খুব একটা কঠিন কাজ না। এমনকি আমি যদি আমার দেশের বাড়ি যাই, তো দেশের বাড়ি সেখানে না, সেখান থেকে যদি আমি দাদু বাড়িও যাই, সেই দাদু বাড়ি সেখানে নির্জন গ্রামেও দেখবেন একটা লোক কম্পিউটারে বসে অনেক সুন্দর ছবি বানাচ্ছে, ডিজাইন করতেছে, লোগো টোগো বানাতে পারে। সেইটা আর গুগলের আন্ডারে যারা ইঞ্জিনিয়ার আছে, ডেভেলপার আছেন, দুইটা কিন্তু এক জিনিস না। গুগল আমরা ফ্রিতে সার্চ করি মানে এই না গুগলের ওই পাশে যারা জব করতেছে তারা ফ্রিতে জব করতেছে, পিছনে হিউজ পরিমাণে কাজ হচ্ছে। একটা ছবি চেঞ্জ করা, কালার চেঞ্জ করা, ভিজিটিং কার্ড বানানো বা মেনু বানানো, এটা অনেক সহজ একটা কাজ। আর যারা অরিজিনাল ডেভেলপ মানে কী কীভাবে আপনার বিজনেস ডেভেলপ হয়, বিজনেস আগানো যায় এবং কী কী ফাংশন আপনার অন রাখতে হয়, অফ রাখতে হয়, টোটালি এগুলা আপনার অনেকটা অঙ্কের মতো বলা যেতে পারে। সো আপনার যদি এইদিকে মনোযোগ না থাকে তাহলে দেখা যাবে কি যে আপনার যখন আপনার বিজনেসের পাশে কোড দিয়ে উপর থেকে লোক এসে 5 কিলোমিটার বাইক চালিয়ে এসে অর্ডার দিবে আরেকটা রেস্টুরেন্টের, এরপরেও আপনার ক্লায়েন্টটি উপর থেকে নিচে এসে আপনার রেস্টুরেন্টে অর্ডার দিবে না, তারা অনলাইনে অর্ডার দিবে। তো অনলাইনে অর্ডারের কারণে দেখবেন যে আপনার বিজনেসে অর্ডার দিচ্ছে না, কিন্তু সে অনলাইনে অর্ডার দিয়ে গুগলের মাধ্যমে হোক, উবার, ডেলিভারু, জাস্ট ইট এগুলোর মাধ্যমে হোক, সে আপনার সেই 5 কিলোমিটার 6 কিলোমিটার ড্রাইভ করে এসে এরপরে আপনার যে রেস্টুরেন্ট সেটার উপর থেকে অর্ডার দিবে। সো অনলাইন এতটা গুরুত্বপূর্ণ হয়ে গিয়েছে এবং কি সেক্ষেত্রে যদি মনোযোগ না হই আমরা, আপনার একদম যে কোনো ব্যক্তি আপনার এগুলা টাইপ করে প্রিন্ট করে দিতে পারে, এইটাতে আর বিজনেস নাই, টোটালি অঙ্কে চলে গেছে, ক্যালকুলেশন করতে হচ্ছে আর কি আপনি যদি আপনার বিজনেসকে ডেভেলপ করতে চান। এর জন্য ছোট জিনিস তো আমরা কি করি, আপনার গুগল অ্যাকাউন্ট বা যে কোনো অ্যাকাউন্ট দেখাশোনা করি আর কি। দেখাশোনা বলতে যে অনেক কিছু করতে হয় এরকম না, মানে জাস্ট চোখ কান খোলা রাখতে হয় যে আসলে কেউ কি অ্যাটাক করছে কিনা আপনার বিজনেসে, বা কোনো তথ্য চেঞ্জ হয়েছে কিনা, বা আপনার কোনো মেইল কি এটা ফেক মেইল কিনা। দেখা গিয়েছে পরে যে ভুল বুঝাবুঝিটা হয় সেটা হচ্ছে যে ভাইয়ের কাছ থেকে আমি কাজ করিয়েছিলাম, তো এখন তো আমার এটা হয় না, তো এখন তো নষ্ট হয়ে গেছে, বা আমার ফোন নাম্বার চেঞ্জ হয়ে গেছে, বা আমার অ্যাড্রেস তো দেখায় না, অন্য অ্যাড্রেসে অর্ডার চলে যাচ্ছে, তো নানান প্রবলেম হয়। এর জন্য আমরা প্রবলেম নিয়ে আলাপ করি আর কি। তো আসলে দেখা যায় যে আমরা একটা যখন কাজ করেছি, তো এক মাস পরে কাজটা শেষ, বাট কাজটা শেষ মানে তো সার্ভিসটা শেষ না, তাই না? এটা কিন্তু আপনার 2 বছর পরে প্রবলেম হতে পারে। তো তখন কি হয়, আমাদের বদনাম হয়। কিন্তু এটা তো কোনো খাবার না যে আপনি খাবারটা দিয়ে দিয়েছেন, খাবার সে খেয়ে ফেলছে, খেয়ে ফেলছে, ঝামেলা শেষ, খাবারও শেষ। অথবা কোনো লাউ কেনা হয়েছে, লাউটা সে রান্না বান্না করে খেয়ে ফেলছে, বা মোবাইলটা সে ব্যবহার করে এখন নতুন মোবাইল নিতেছে। এটা যে অনলাইন আমাদের যে বিষয়গুলো হচ্ছে সেটা হলো সার্ভিস রিলেটেড কাজ। সার্ভিস আপনার কন্টিনিউয়াসলি চোখ কান খোলা রাখতে হবে। আমি যদি মাঝে মাঝে আপনার অ্যাকাউন্টে না ঢুকি, না ঢুকে যদি দেখি যে আসলে কি কি হয়েছে, কোনো ফেক কোনো অর্ডার আসছে কিনা, বা কোনো কিছু হ্যাক হয়ে যাচ্ছে কিনা, তো এগুলা যদি তাকেও থাকতে হয় তাহলে তো একটা লোকের কষ্ট হয়, বা একটা ব্যক্তির স্যালারি ম্যানেজ করতে হয়। তো আমাদের যে ভুল বুঝাবুঝি হয় যে আমাদের কাছে কাজ করিয়েছেন জানুয়ারিতে, সব কিছু ঠিকঠাক করে দিয়েছি, এখন মার্চ এপ্রিল মের পরে প্রবলেম হচ্ছে, হয়তো অন্য কোনো ডেভেলপার অ্যাটাক করে আপনার নানান ডিস্টার্ব করতেছে, অথবা ফ্রিতে এমন ধরুন যে ফ্রিতে যেমন যারা আপনার নতুন জেনারেশনের যারা কাজ শিখতেছে, ডেভেলপিং কাজ শিখতেছে, তো মজার ছলে অনেক মজা করা হয়। তো ইয়াং জেনারেশন, তো তারা কী করে, আচ্ছা দেখি তো একটা ফ্রিতে অর্ডার দিই তো আসে কিনা, অথবা আমি এটা একটু চেঞ্জ করি তো দেখি। তো নতুন নতুন শেখার পরে তো অনেক কিছু নতুন নতুন করতে মন চায়। তো আমি হয়তো ভিতরে অনেক আলাপ করতে পারতেছি না, কিন্তু আপনার রেস্টুরেন্টের অর্ডার বা আপনার ওভার ডেলিভারিতে যে পেমেন্ট ব্যাংকে ঢুকতেছে, আপনার ঢুকতেছে ধরেন 500, 700 বা 1500, আপনার আশেপাশে যারা আছে, যারা নেক্সট জেনারেশন আসতেছে, তো দেখা গিয়েছে যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জ করে সে একটা অর্ডার দেওয়া এটা অতটা কঠিন কাজ না। তো এটা আপনার আশেপাশে যারা কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করতেছে, তো ওদের কিন্তু নতুন শিখলে ভালোও লাগে, এবং কি ক্লাস থেকে শিখায়, প্রেজেন্টেশন রেডি করে, এবং কি যারা আপনি হ্যাকিং লাইনে পড়াশোনা করতেছেন তাদের কাজগুলো দেখায়। এখানে হোয়াইট হ্যাট হ্যাকারের আলাপ করা হচ্ছে। তো যখন ঘরের ভেতরে চিন্তা করে, আচ্ছা দেখি তো এই রেস্টুরেন্টের সাইটটা তো অনেক উইক, বা তারা তো গুগলে অতটা অ্যাক্টিভিটিস নাই, আচ্ছা আমি তো দেখি তো অর্ডারটা দেওয়া যায় কিনা, নতুন নতুন শিখলেও কিন্তু ভালো লাগে। তো এইগুলো যদি আমরা না ফিরাই, তো দেখা গেছে আমাদের কাছ থেকে কাজ করে নিয়েছেন জানুয়ারিতে, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল খুব সুন্দরভাবে চলেছে, জুন জুলাইতে কি করা হয়েছে, তো আপনার আশেপাশে যারা এই দেশে পড়াশোনা করতেছেন তারা আপনাকে খোঁজাখুঁজি করা হচ্ছে, তখন আপনি তো এইভাবে হয়তো এইভাবে খেয়াল করতেছেন না বা বুঝতেছেন না, বা আমাদেরও দেখার দায়িত্ব দেন নাই, বা আমাদের যদি মান্থলি আমরা দেখি তো মান্থলি তো আমাদের সামান্য একটা চার্জ আছে, তাই না? তো সেটা দেওয়া হয় না। তো আলটিমেটলি আমরা যেটা খুব সহজে পারি সেটা হচ্ছে যে আমরা প্যারিস বাংলাকে একটা দোষ দিয়ে দিই। তো বিষয়টা তো দোষের না, আপনারা আমাদের ক্লায়েন্ট, আমরা যত কাজ করবো আমাদের তত ভালো। তো এটা হলো দুই পক্ষের বুঝতে হবে যে ভাই আসলে এই কাজ আমাকে একটু খুলে বলেন তো যে আসলে আমি এই কাজ করেছি, এইটার রেজাল্ট কি এবং কি কতদিন পরে কি কি প্রবলেম হতে পারে বা এটার কি কোনো প্রবলেম হয় কিনা ভবিষ্যতে। তাহলে কিন্তু আমরা প্রথমে সুন্দর করে ক্লিয়ার করে দিই। এমনিতেও আমরা সবসময় ক্লিয়ার করে দিই যে কিছু কাজ আছে যে আমরা প্রিন্ট করে ফেলছি বা আপনার ভিজিটিং কার্ড বানিয়ে ফেলছি, তো বানিয়ে ফেলছি, ঝামেলা শেষ। আবার কিছু কাজ আছে যে আমাদের কন্টিনিউয়াসলি সেটা দেখাশোনা করতে হয়। তো আপনি দেখাশোনার জন্য আমাদের বলেনও নাই, আমরা দেখাশোনা করিও নাই, তো এরপর আস্তে আস্তে বদনাম হয়। তো ধন্যবাদ, ভালো থাকবেন। এরপরেও যে সকল সিনিয়র ভাইয়েরা আছেন তারা আমাদের ভুল হলে বলে দিবেন, আপনাদের যে কোনো ভুল মাথা পেতে নিব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।